সো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে কবুতরকে খাওয়াবো বলে কবুতরের খাবার নিয়ে। তো একটা ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়ার ভিতরে নিয়েছি দেশি খুদ এবং ফিট। আর দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে বাচ্চাটা। এই দেখো, এটা হলো কবুতরের বাচ্চা। এই দেখো, তার এই যে অনেকটাই পশম উঠে গেছে। আর এটাকে এখন আমি খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছ, শীতে একদম কাকা করছে, তো খাবারের জন্য ও মানে পাগল হয়ে গেছে। তো ওকে এখন কাপড়ের সাহায্যে খাওয়াবো। আর ওর খাওয়াতে খাওয়াতে বলবো মানে ওকে কেন এইভাবে খাওয়াচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাকে এখন খাওয়ানোর জন্য এই যে মুখটা ঢুকিয়ে দিলাম, তো ওকে এখন খাওয়াচ্ছি। তো ওকে এরকমভাবে খাওয়ানোর কারণ হলো, কারণ যখন বাচ্চাটা দিছিল মানে কবুতর, তো কবুতর বাচ্চাটা দেওয়ার পরে মনে করো যে কবুতরের মানে বিড়ালে মানে এই যে বাকি যে কবুতরের বাচ্চাটা ছিল, জোড়া কবুতরের বাচ্চা দেয়, তো একটা বাচ্চা বিড়ালে খেয়ে ফেলে।
হুম হুম হুম।
তো একটা বাচ্চা যখন বিড়ালে খেয়ে ফেলে তখন কিন্তু মানে তাকে আর কবুতর ভয়ে আর খাওয়াতে যায় না। তো যখন ভয়ে কবুতর আর খাওয়াতে যায় না, তখন এই পরিস্থিতিতে এখন তাকে তো বাঁচাতে হবে। তো তাকে বাঁচানোর জন্য পরে আমি এই পদ্ধতিটা বেছে নিয়েছি। আর এরকমভাবে তাকে দিলে কিন্তু খেয়ে নেয়, আর খেয়ে নিলে কিন্তু তার পেটটা ভরে যায়। তো তাকে আমি এই পদ্ধতিতে এখন খাওয়াচ্ছি। তার ঠোঁটটা বেরিয়ে গেছে, তো এখন আবার ঠোঁট ভিতরে দিয়ে তারপরে কিন্তু খাওয়াবো তাকে। আর ওরকম করে হা করলে আর দুই আঙুলের সাহায্যে যদি তার ঠোঁটের ভিতরে খাবারটা দেওয়া হয় তাহলে সে গিলে নিতে পারে। তো এখন ও খাচ্ছে, আর বোঝা যাচ্ছে যে ওর মার কাছ থেকেই খাচ্ছে ওর খাবারটা, তা সেটাই বোঝা যাচ্ছে। তো মুখে দিলেই কিন্তু গিলে ফেলে ও। আর গিলার পরে কিন্তু সুন্দর করে ঠোঁটটা মেলায় দেয় খাবারটা তাকে দেওয়ার জন্য। এই দেখো, দেখো তাকে যে খাওয়াচ্ছি কেমন করে, এমনভাবে দিলেই সে মানে গিলে নিতে পারে। এই দেখো, আর এরকমভাবে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট খাওয়ালে তার পেটটা ভরে যায়। কারণ ছোট বাচ্চা তো একটু টান তো লাগবেই।
গঙ্গা। না না। পরিমাণ না খাই এটা খাওয়া
এই কাপড় আঙ্গাম কেমন তো।
হ্যাঁ।
এই যে দেখো কীরকমভাবে খাওয়াচ্ছি। এখন এই খাবারটা ঢেলে আবার কিছু খাবার নিয়ে নিব। আবার একটু খাবার নিয়ে নিচ্ছি এই কাপড়টার ভিতরে।
যে হা করে বসে আছে। দেখতে পাচ্ছ হা করে বসে আছে, আর এরকম ভাবে দিলেই কিন্তু মুখে খেয়ে নিতে পারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কবুতরকে খাওয়াচ্ছি, আর কবুতর খাওয়া প্রায় হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।